Hello football fans, M L S এর সর্বশেষ তিনটি ম্যাচে ড্র করার পর নিজেদের ক্লাব ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচটিতে মাঠে নামছে inter Miami. কলম্বাস ক্রুর এগেনস্টে নিজেদের পরবর্তী ম্যাচে মাঠে নামছে লিওনেল মেসিরা, যেই ম্যাচটিকে এই সিজনের লিগ শিল্ড কিংবা সাপোর্টার শিল্ডের ফাইনাল ম্যাচও বলা হচ্ছে, যেখানে মায়ামি যদি জয় পেতে পারে তাহলে তাদের ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো তারা এই শিল্ডটা জয় করবে। তবে যদি ম্যাচটিতে মায়ামি পরাজিত হয় তাহলে নিজেদের লিগ শিল্ডটা তারা কলম্বাস ক্রুর হাতে তুলে দেবে। যেহেতু এই দুটি দলই এমএলএস এর ইস্টার্ন কনফারেন্সে বর্তমানে সবার উপরে আছে, তাই এই ম্যাচটিতে যে কোনো দলই জিততে পারে। বিশেষ করে কলম্বাস ক্রু, যারা কিনা এই সিজনের কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের রানার্স আপ দল এবং লিগ কাপের চ্যাম্পিয়ন দল, এবং যেহেতু এমএলএস এর গুরুত্বপূর্ণ এই ম্যাচটি তাদের হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে, তাই সেখানে কলম্বাস ক্রুই অ্যাডভান্টেজ নিয়ে মাঠে নামবে। বর্তমানে এমএলএস এর পয়েন্ট টেবিলে inter Miami সবার উপরে আছে। লিগে একত্রিশ ম্যাচ খেলে তাদের পয়েন্ট হচ্ছে পঁয়ষট্টি, যার দ্বারা তারা কলম্বাসের থেকে আট পয়েন্টে এগিয়েও আছে এবং এই ম্যাচটি খেলার পর ইন্টার মায়ামির হাতে আর দুটি ম্যাচ বাকি থাকবে। অন্যদিকে কলম্বাস ইন্টার মায়ামির থেকে একটি ম্যাচ কম খেলেই বর্তমানে সাতান্ন পয়েন্ট নিয়ে লিগ টেবিলে দ্বিতীয় স্থানে আছে এবং এই ম্যাচটি খেলার পরও তাদের হাতে আরো তিনটি ম্যাচ বাকি থাকবে। তাই মায়ামি যদি এই ম্যাচটিতে পরাজিত হয় তাহলে কলম্বাসের থেকে তারা আর মাত্র পাঁচ পয়েন্টে এগিয়ে থাকবে এবং মায়ামি যদি তাদের সর্বশেষ দুটি ম্যাচের মধ্যে পয়েন্ট হারায় তাহলে লিগ শিল্ড জয়ের সমীকরণটা আরো কঠিন হয়ে উঠবে। তাই অত ঝামেলায় না গিয়ে পরবর্তী ম্যাচে কলম্বাস ক্রুকে হারানোর মাধ্যমেই খুবই সহজে লিগ শিল্ডটা নিজেদের নামে করতে পারে inter Miami. কিন্তু প্রশ্নটা হচ্ছে, সেটা কি তারা করতে পারবে? কারণ তাদের ডিফেন্সের বর্তমানে যা অবস্থা, তাতে কলম্বাসের বিপক্ষে তাদের ঘরের মাঠে গিয়ে, যেখানে সর্বশেষ লিগস কাপের রাউন্ড অফ সিক্সটিনে inter Miami কলম্বাসের কাছে তিন দুই গোলে পরাজিত হয়েছিল, সেখানে গিয়ে এই ম্যাচটিতে জয় তুলে আনাটা টাটা মার্তিনো দলের জন্য অগ্নি পরীক্ষার থেকে কম কিছু নয়। তবে এটাও মাথায় রাখতে হবে যে messi এই ম্যাচটিতে খেলবেন এবং সর্বশেষ ম্যাচে তিনি যেভাবে পারফর্ম করেছেন তাতে এই ম্যাচটিতে শুধুমাত্র তিনি ইন্টার মায়ামিকে জয় নিতে পারেন। এছাড়া সর্বশেষ ম্যাচের দ্বারাই মাতিয়াস রোহাস, ডিয়াগো গোমেসের মতো খেলোয়াড়রা পূর্ণ ফিট হয়ে আবারও মাঠে ফিরেছেন, যার কারণে এই ম্যাচটিতে inter Miami তাদের পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামবে, যেখানে তাদেরকে জিততে হলে প্রত্যেককেই ভালো খেলতে হবে, বিশেষ করে লুইস Suarez কে, যিনি কিনা সর্বশেষ ম্যাচে বেশ কয়েকটি গোলের সুযোগ মিস করেছিলেন। কিন্তু এই ম্যাচটিতে ইন্টার মায়ামিকে জিততে হলে লুইস Suarez কেও গোল স্কোর করতে হবে। ম্যাচটিতে একটি দল হিসেবে খেলেই মায়ামিকে শিরোপাটা জয় করতে হবে। এর আগে পুরো সিজন জুড়েই মায়ামি একটি দল হিসেবে খেলে এখানে পৌঁছেছে এবং এখনই সেই সময় যখন মায়ামিকে আরো একবার দল হিসেবে জ্বলে উঠতে হবে।